হারে হইয়ুম দুঃখর হতা, ঘুষখুর এহন সমাজ নেতা। হারে হইয়ুম দুঃখর হতা, ঘুষখুর এহন সমাজ নেতা। বিচার গইত্তে নেতা টিঁয়া হার, ও মানুষ রে, আঁরার দেশর গরিব মানুষ ন ফার হক বিচার। আঁরার দেশর মানুষে এহন ন ফার হক বিচার। হারে হইয়ুম দুঃখর হতা, ঘুষখুর এহন সমাজ নেতা, বিচার গইত্তে নেতা টিঁয়া হার, ও মানুষ রে। আঁরার দেশর গরিব মানুষ ন ফার হক বিচার।
আগর যারা চুর ডাহাইত, ঠাঁই ন ফাইতো ঘরত এক রাইত। আইজ্জা তারা বিচারপতি আঁরার সমাজত।
আগর যারা চোর ডাহাইত, ঠাঁই ন ফাইতো ঘরত এক রাইত। আইজ্জা তারা বিচারপতি আঁরার সমাজত। যাত্তুন আগে টিঁয়া হাই ফারে, তার বিচারগান আগে গরে। যাত্তুন আগে টিঁয়া হাই ফারে, তার বিচারগান আগে গরে।
দোষী অইল
নির্দোষী বানার, ও মানুষ রে, আঁরার দেশর গরিব মানুষ ন ফার হক বিচার। অসহায় মানুষে এহন ন ফার হক বিচার।
সমাজরে গরি শোষণ, পরিবেশ গরিল দূষণ, নেতা নাকি এই সমাজতে ফাইয়ে প্রমোশন।
ও, ও,
সমাজরে গরি শোষণ, পরিবেশ গরিল দূষণ, নেতা নাকি এই সমাজতে ফাইয়ে প্রমোশন। নেতার আচার ব্যবহারে মাইনষর চোগর
ফানি ঝরে, নেতার আচার ব্যবহারে মাইনষর চোগর ফানি ঝরে।
হদিন
থাইবো ক্ষমতার বয়ার
রে মানুষ রে,
আঁরার দেশর গরিব মাইনষে ন ফার
হক বিচার।
অসহায় মানুষে এহন ন ফার
হক বিচার। হারে হইয়ুম
দুঃখর হতা, দুঃখ তো বাড়িতে টান। হারে হইয়ুম দুঃখর হতা, ঘুষখুর এহন সমাজ নেতা। আবার ঘুষখুর, বেক ঘুষখুর, ঘুষখুর নয়। এমন কিছু চেয়ারম্যান এবং নেতা আছে যারা ছাড়া কিছু বুঝে না, মানে আখেরাতের কোনো খেয়াল নাই, তাদের জন্য এই গান, সবার জন্য কিন্তু এই গান নয়, এটাও বলে রাখছি। হারে হইয়ুম দুঃখর হতা, ঘুষখুর এহন সমাজ নেতা, বিচার গইত্তে নেতা টিঁয়া হার রে মানুষ রে। আঁরার দেশর গরিব মানুষ ন ফার হক বিচার মানুষ, অসহায় মানুষে এহন ন ফার হক বিচার।